অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রত্যাশিত জয় পেল team india. তো আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, আমার কাছে মনে হয়েছিল আজকের এই ম্যাচটাতে ইন্ডিয়াই হচ্ছে হট ফেভারিট এবং তারাই এই ম্যাচটা জিতবে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম যে সেমিফাইনাল দুবাইয়ে হলো, সেখানে ইন্ডিয়া 4 উইকেটে হারাইছে অস্ট্রেলিয়াকে। তো প্রথমত হচ্ছে যে এই হারানোর মধ্য দিয়ে তারা কিন্তু 23 বিশ্বকাপের যে ফাইনালটা হেরেছিল সে হারের একটা প্রতিশোধ নিয়ে নিল। যদিও বলবো বিশ্বকাপের ফাইনালে হারা আর এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে হারা এক না, বাট তারপরেও দেখেন এই সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েই কিন্তু তারা অস্ট্রেলিয়াকে তো সেমিফাইনাল থেকে বিদায় করে দিল, পাশাপাশি আবারও ফাইনালে উঠলো। এখন তাদের শিরোপা পুনরুদ্ধারের পালা। তো খুবই স্বাভাবিক ব্যাপার যে এবারে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা, এই ট্রফিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে team india তারা কিন্তু খুবই শক্তিশালী একটা দল এবং তারা হচ্ছে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে। বিশেষ করে আমরা সবাই দেখেছি গ্রুপ পর্বে তারা 3টা ম্যাচেই জয়লাভ করেছে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। তো খেলাটা হচ্ছে দুবাইয়ে। আমরা সবাই জানি দুবাইয়ের উইকেট এবং এখানকার কন্ডিশনটা, মানে মনে হচ্ছে team india তাদের হোম কন্ডিশনে খেলছে। হ্যাঁ, এইখানকার উইকেটে এত বেশি ম্যাচ খেলেছে ইন্ডিয়া যে তাদের জন্য মানে তারা এখানকার উইকেটে খেলে এক প্রকার অভ্যস্ত হয়ে গেছে আর কি। তো তারপরেও নকআউট পর্বের ম্যাচে যেহেতু অস্ট্রেলিয়া সবসময় ভালো খেলে থাকে, তো এই জন্যই অনেকের মধ্যে কিছুটা অনিশ্চয়তা বা শঙ্কা কাজ করেছিল যে আজকেও আসলে ওই রকম কোনো কিছু হবে কিনা। আর যেহেতু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সামনে, মানে ইন্ডিয়ার কাছে অস্ট্রেলিয়া একটা আতঙ্কের নাম বলে আমরা এর আগেও দেখেছিলাম, বাট আমার কাছে এর আগে মনে হয়েছিল যে উইকেট কন্ডিশন, দু দলের শক্তি বিবেচনা করে আমি কিন্তু নিশ্চিত করে বলেছিলাম যে আজকের সেমিফাইনাল ম্যাচটাতে team india তারা অস্ট্রেলিয়াকে হারাবে এবং ফাইনালে কোয়ালিফাই করবে আর কি। তো আলটিমেটলি সেটাই কিন্তু হলো। তো এই ম্যাচটাতে বলা হচ্ছিল যে ভারতের স্পিন বিভাগের সঙ্গে, মানে স্পিন অ্যাটাকের সঙ্গে লড়াইটা হবে হচ্ছে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের। আমরা কিন্তু দেখেছি বা আমরা জানি যে নর্মালি দুবাইয়ের যে উইকেটটা হয় এখানে স্লো উইকেট হয় এবং এখানকার উইকেটে স্পিনাররা রাজত্ব করে থাকেন। বাট আলটিমেটলি আপনারা দেখেন আজকে কিন্তু ভারতের পেসাররাই বরঞ্চ ভালো করেছেন, মানে শামি তিনি 3টা উইকেট নিয়েছেন আর অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া একটা, অর্থাৎ দুই পেসার মিলে নিয়েছেন 4টা উইকেট। আর ওইদিকে আপনার অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী আর রবীন্দ্র জাদেজা, এরা তিনজন মিলে নিয়েছেন 5টা উইকেট। কুলদীপ যাদব কোনো উইকেট আজকে পাননি। তো দুবাইয়ের উইকেটে অবশ্যই 264 রান অস্ট্রেলিয়া করেছিল। এটাকে মানে কোনোভাবে খাটো করে দেখার কোনো সুযোগ নাই যদি আপনি উইকেট বিবেচনা করেন, কন্ডিশন বিবেচনা করেন। তবে একটা সময় ছিল যখন কিন্তু মনে হচ্ছিল অস্ট্রেলিয়া রানটা 300 হতে পারে। যদি 300 হতো তাহলে পরে হয়তো বা ম্যাচের চিত্রনাট্যটা অন্যরকম হতে পারতো। বিশেষ করে ইন্ডিয়ার জন্য সবচেয়ে মাথা ব্যথার কারণ থাকে হচ্ছে ট্রাভিস হেড। আজকেও তিনি কিন্তু ভালোই শুরু করেছিলেন, 39 রান করেছেন, যদিও তিনি উইকেটে সেট হওয়ার পরেও আসলে 39 রানে আউট হয়েছেন। যদি ট্রাভিস হেড আজকে বড় ইনিংস খেলতে পারতেন তাহলে হয়তো বা স্কোরটা একটু বড় হতে পারতো। তবে আজকে অস্ট্রেলিয়ার 264 রানে সবচেয়ে বড় অবদান রেখেছে তাদের ক্যাপ্টেন স্টিভেন স্মিথ। তিনি আজকে 73 রান করেছেন, সর্বোচ্চ রান। এছাড়া অ্যালেক্স ক্যারি তিনি 61-র মতো রান করেছেন আর কি। এই দুইটা হচ্ছে 50 তাদের ইনিংসে। আর ভারতের বোলিংয়ের কথা তো বললামই, তবে একটা সময় মনে হয়েছিল এই রানটা কিন্তু 300 হতে পারতো, যদিও শেষ পর্যন্ত তারা 264 রানের বেশি করতে পারেনি। তো এই 264 রানকে কোনোভাবে খাটো করে দেখার সুযোগ নাই। দুবাইয়ের উইকেটে 260 প্লাস রানকেই ফাইটিং স্কোর বলা হয়। বাট টিম ইন্ডিয়ার যে ব্যাটিং ডিপার্টমেন্ট, মানে তাদের তো ব্যাটিং ডিপার্টমেন্টটা হচ্ছে বিশ্বমানের ব্যাটিং ডিপার্টমেন্ট, তো তাদের জন্য কিন্তু 264 রান চেস করে জেতা আমার কাছে কখনোই মনে হয়নি খুব একটা কঠিন। বাট আপনারা দেখেন যে এই দলটাতে যে ব্যাটিং লাইন আপ, মানে এই ব্যাটিং লাইন আপ নিয়ে 264 রান তাড়া করে ম্যাচ জেতা ওইরকম কঠিন কোনো কিছু না। বাট ওই যে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আবার নকআউট পর্বের ম্যাচ, তো অনেক কিছুই কিন্তু হতে পারে এখানে। তো আজকে বিরাট কোহলি আজকেও খুবই দুর্দান্ত ব্যাটিং করেছেন। তিনি পাকিস্তান ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, আজকে তিনি সেঞ্চুরির পথেই ছিলেন, যদিও 84 রানে আউট হয়েছে। বাট আমার কাছে এই একটাই হচ্ছে অপ্রাপ্তি মনে হয়েছে, যদি আজকের ম্যাচটায় কোহলি সেঞ্চুরি করতে পারতেন তাহলে পারে মনে হয় যে এই ম্যাচটা আরও বেশি পূর্ণতা পেত আর কি। তো যাই হোক, কোহলি 84 রান করেছেন, সর্বোচ্চ রান। শ্রেয়াস আয়ার তিনি 45 রান করেছেন। এরপর সবাই দেখেছেন আজকে কিন্তু হার্দিক পান্ডিয়া তিনিও কিন্তু ব্যাটিংয়ে খুব ভালো ব্যাটিং করেছেন। হ্যাঁ, রান তাড়া করতে গিয়ে হার্দিক পান্ডিয়ার যে রোল তিনি খুব ভালোভাবে আজকে প্লে করেছেন। তো এক কথায় বলতে গেলে ইন্ডিয়া কিন্তু 4 উইকেটে জয় পেল অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই জয়টাকে আপনি ছোট বলেও দেখার কোনো সুযোগ নয়। 4 উইকেটের জয় অবশ্যই বড় একটা জয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এই ম্যাচটা জেতার মধ্য দিয়ে তারা তো ফাইনালে কোয়ালিফাই করলোই, ওই 23 বিশ্বকাপের ফাইনাল যে হারছিল ওইটা কিন্তু খুব ভালো একটা প্রতিশোধ নিয়ে নিল, এবং আজকের ম্যাচটাই জেতার মধ্য দিয়ে তারা ফাইনালে গেল। এখন তাদের শিরোপা পুনরুদ্ধার করার পালা। তো অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়টা সবসময় বড় কিছু ইন্ডিয়ার জন্য, কারণ ক্রিকেট বিশ্বকে বর্তমানে শাসন করেন হচ্ছে ইন্ডিয়া, এবং তাদের কাছে সবচেয়ে কঠিন প্রতিপক্ষই কিন্তু অস্ট্রেলিয়া, এবং এই দুই দলের লড়াই কিন্তু অনেক জমজমাট হয়। যদিও আজকে সেমিফাইনালের মঞ্চে মানে ওইরকম জমজমাট ম্যাচ আমরা দেখতে পেলাম না, অনেক হাড্ডাহাড্ডি ম্যাচ আশা করেছিলাম। তবে অস্ট্রেলিয়ার স্কোরটা যদি 280 প্লাস হতো বা 300 হতো তাহলে হয়তো বা ম্যাচটা আরো বেশি জমতে পারতো। বাট আমার কাছে মনে হয়েছে আজকে খেলা দেখে যে অস্ট্রেলিয়া যদি আজকে 300 রানও করতো তাও এই ম্যাচটা আজকে টিম ইন্ডিয়াই জিততো।